আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হলাম খুবই মজার এই চিকেন নাগেটসের রেসিপি। খুব সহজ উপায়ে আজকে আপনাদেরকে চিকেন নাগেটস তৈরি করে দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে 500 গ্রামের মতো চিকেনের ব্রেস্টের অংশ নিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি 3টি মিডিয়াম সাইজের পাউরুটি। আমি পাউরুটিগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া, আর নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। একটি পাত্রে আমি সবগুলো উপকরণকে নিয়ে নিচ্ছি। এবার সবগুলোকে একসাথে ব্লেন্ড করে নিব। দেখতে পাচ্ছেন আমি খুব বেশি মিহি করে ব্লেন্ড করিনি। এবার মাংসগুলোকে ডোর মতো কিছুক্ষণ মতে নিব। এরপর সুন্দর করে হাতের সাহায্যে শেপ করে নিচ্ছি। একটি ছুরি দিয়ে নাগেটসগুলোকে স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি। বাঁকা অংশগুলোকে হাতের সাহায্যে সুন্দর করে শেপ দিয়ে দিচ্ছি। এবার এই সবগুলো নাগেটস দিয়ে আমি আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। একটি পাত্রে আমি একটি ডিম নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ এবং 2 টেবিল চামচ পরিমাণ তরল দুধ। এবার সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এই ডিমের মধ্যে আমি নাগেটসগুলোকে চুবিয়ে নিচ্ছি। এরপর ব্রেড ক্রামস দিয়ে নাগেটসগুলোকে কোট করে নিব।
সবগুলো নাগেটসকে কোট করে নিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়ে ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন মাসখানেকের মতো। এবার একটি পাত্রে তেল গরম করে আমি নাগেটসগুলোকে ভেজে নেব। চুলা ফ্লেম মিডিয়াম টু লোতে রেখেই আমি নাগেটসগুলোকে ভেজে নিচ্ছি। বাস, এবার গরম গরম সার্ভ করুন এই চিকেন নাগেটস। বাসায় খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই অসম্ভব স্বাদের চিকেন নাগেটসটি। আমি আপনাদেরকে একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম মজার মজার আরও অনেক ভিডিও পাওয়ার জন্য।